সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। বেশ কিছুদিন ধরে আমি অসুস্থ থাকার কারণে নতুন কোনো ভিডিও আর আপলোড করতে পারি নাই, তাই অনেক দিন পরে আমি আবার আসলাম। তো বসে বসে ভাবছেন যে কি রান্না করবেন, ফ্রিজে মাছ মাংস কোনো কিচ্ছু নেই, কি রান্না করবেন? তো আর ভাবতে হবে না, আমি একটা রেসিপি নিয়ে আসলাম। যদি মাত্র দুটো উপকরণ থাকে ঘরে তাহলেই আজকের রান্নাটা হয়ে যাবে, ডিম আর আলু। এই ডিম আলু দিয়েই আমি আজকে রান্না করব। তো কথা না বাড়িয়ে মূল রান্নায় চলে যাই। আমি ডিমগুলো সিদ্ধ করে নিয়েছি, আলু সিদ্ধ করে নিয়েছি। এখন আমি ডিমটা ভেজে নিব। ডিম ভাজার জন্য প্রথমে দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, এখন দিয়ে দিব ডিমগুলো, সামান্য পরিমাণ লবণ দিয়ে ভালোভাবে ভেজে নিব। ডিমটা ভালোভাবে ভেজে নিতে হবে। ডিমগুলো ভাজা হয়ে গেল, উঠিয়ে নিলাম। এখন আমি একটা কড়াই বসিয়ে নিয়েছি, এতে তেল দিয়ে দিলাম পরিমাণ মতো, আর দিয়ে দিয়েছি দুই টুকরো এলাচ, এক টুকরো দারচিনি, দুইটা তেজপাতা। যখন মশলা থেকে একটা সুগন্ধ বের হয়ে আসবে তখন দিয়ে দিব পেঁয়াজ বাটা দুই টেবিল চামচ, সামান্য পরিমাণ পানি দিয়ে দিলাম যেন মশলাটা পুড়ে না যায়। দিয়ে দিলাম এক চা চামচ আদা বাটা, এক চা চামচ জিরা বাটা দিয়ে আমি আবারও মশলাটা কষিয়ে নেব। দিয়ে দেব এক চা চামচ হাফ সরি হাফ চা চামচ হলুদ গুঁড়া, এক চা চামচ মরিচ গুঁড়া ও আরও একটু সামান্য দিয়ে দিলাম। যদি আপনারা ঝাল কম খান তাহলে কম দিবেন, আর যদি বেশি খান তাহলে আমার মতনই পরিমাণ দিয়ে দিবেন। দিয়ে দিলাম হাফ চা চামচ ধনিয়া গুঁড়া, স্বাদ মতো লবণ দিয়ে ভালোভাবে কষিয়ে নেব। তো মশলাটা কষানো হয়ে গেছে। কীভাবে বুঝবো যে তেলটা উপরে ভেসে আসছে, তাহলে মশলাটা কষানো হয়ে যাবে। তো আমি আলুগুলো সিদ্ধ করে হাত দিয়ে ভালোভাবে ম্যাশ করে নিয়েছি, একটু গোটা গোটা রেখেছি, একদম আলুর ভর্তা যেভাবে করে সেভাবে করিনি, একটু গোটা গোটা রেখেছি। তো আলুগুলো দিয়ে আমি আবারও কষিয়ে নেব। দিয়ে দিব সামান্য পরিমাণ পানি, যেমন আলুটা না পুড়ে যায়, দিয়ে ভালোভাবে কষিয়ে নেব। এই রান্নাটা রাজশাহীর নাটোর, পাবনাতে প্রায় সবাই করে থাকে, তার কোথায় করে আমি জানি না।
ডিম দিয়ে আলু রান্নাটা খুব ভালো লাগে। তো আমি দিয়ে দিলাম পরিমাণ মতো পানি। আলুর তরকারিতে একটু পানি বেশিই যায়, কারণ আলুটা যখন ঠান্ডা হয়ে আসে তরকারি তখন ঝোলটা অনেক গাঢ় হয়ে আসে, এই জন্য পানিটা একটু বেশি দিতে হবে। দিয়ে আমি ঢাকা দিয়ে রাখলাম। তো তরকারি বলক উঠে গেছে দেখুন। তো আমি আবারও নেড়ে দিলাম। আলুর তরকারি না হলে তলানিতে লেগে যাবে, এই জন্য আমি নেড়ে দিলাম। আমার রেসিপিটা যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর যারা এখনও আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। যারা এখনও আমার নতুন বন্ধু হননি চ্যানেলটা সাবস্ক্রাইব করে নতুন বন্ধু হয়ে যাবেন। আর যদি সাবস্ক্রাইব করেন তাহলে পাশে থাকা বেল বাটনটি আর নিচেই লেখা থাকবে অল, এ দুটোতে প্রেস করে দিবেন। তাহলে আমি যে কোনো ভিডিও আপলোড করার সাথে সাথে আপনারা নোটিফিকেশন পেয়ে যাবেন। তো তরকারিটা হয়ে গেছে দেখুন, যে তেলটা উপরে ভেসে আসছে। এখন আমি দিয়ে দেব মশলা বাটা। এখানে আমি বেটে নিয়েছিলাম অফ ক্যামেরায় দুই টুকরা দারচিনি, দুই টুকরা এলাচ মিহি করে বেটে তরকারিটা যখন একদম শেষ প্রান্তে হয়ে যাবে তখন এই মশলাটা দিয়ে আমি ভালোভাবে নেড়ে দিব, যেন মশলাটা দলা পেকে না যায়। এই মশলাটা দিলে তরকারিটা খেতে খুব ভালো লাগে। যে ডিমের যে একটা গন্ধ লাগে, এই গন্ধটা আর লাগবে না মশলাটা দেওয়ার কারণে। তো মশলাটা দিয়ে ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এখন দিয়ে দেব আমি ভেজে রাখা ডিমগুলো। আমি ডিমগুলো আস্ত দিয়েছি দুটো, আর একটা কেটে দিয়েছি। আপনাদের যে যার যেমন ভালো লাগে সেভাবে দিয়ে দিবেন। যেভাবে আস্তও রাখা যায় ডিম, আবার কেটেও দেওয়া যায়। তো আমি দুভাবে দেখিয়ে দিলাম, যেটা আপনাদের ভালো লাগে সেভাবেই দিয়ে রান্না করবেন। দিয়ে এখন আমি একবার মিশিয়ে নেব। তো রান্নাটা প্রায় একদম শেষের দিকে। তো আমাকে ভালোবেসে সাপোর্ট করবেন, আমার পাশেই থাকবেন, যেন আমি আরও নতুন নতুন ভিডিও আপনাদের মাঝে করে দেখাতে পারি। তো সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আজ এ পর্যন্ত, আল্লাহ হাফেজ।